আরে ও কোন সাউয়া সুদির বেড়া এটা পরি বড় রে।
বুড়ে বয়সে বুড়ে হাড্ডিগুলো ভাঙ্গি ফেলালো রে।
সাউয়া সুদির বেড়া ওরে বসে আছিস, ওর গাঁজা খাওয়া বাদ দিয়ে ওই দাঁড়া পুলিশ আসছে মোর সাথে দৌড়িয়ে।
কি তুই আমাকে গাঁজাখোর সাব্যস্ত করলু? তোকে আমি অভিশাপ দিলাম।
কি করলু? গাঁজাটা তাহলে বেশি খায় ফেলাইছিস। ও তাই তো কও, গাঁজা খা চুলদারি পাকে ফেলাইছিস তুই, ঠিক বেন তুই গাঁজার লিটার। উলো কথা বাদ দি, পুলিশ আসছে মোর সাথে দৌড়িয়ে।
তুই এখন আমাকে গাঁজাখোর সাব্যস্ত করলু? তোর ব্যবস্থা আমি করতেছি। ইসিং বিসিং সিসিং সা, গাঁজাখোর তুই গরু হয়ে যা।
কিরে কিরে, দুই পাও মানুষটা মুই চার পাও হলো। আরে ঘাসের পাড়া তো আগ্রহ কে? আরে শরীর আমার ভারী ভারী না হচ্ছে কে? হাইরে বাবা, আমি গরু হয়ে গেছে রে। হাইরে বাবা, ওই গাঁজা খোর আসলো না, ওই ফকির বাবা আসলো। ও বাবা, ওই মোক কালো জাদু করছে, মোক বাঁচাও।
কোন শালারে মোর গায়ের সাথে ধাক্কা লাগে? এই তোর বাড়ি কোন রাস্তা চোখে দেখিস না? কার গায়ের সাথে ধাক্কা লাগিস তুই রে? এই কার গায়ের সাথে ধাক্কা লাগিস? রাস্তা চোখে দেখিস না তুই? এই তুই চোখ তুলি নি? এই তুই কার গায়ের সাথে ধাক্কা লাগিস রে? এই মুই রাজনীতি করু হে, তুই মোক চিনিস? এই চোখ তুই চোখ তুলি নি, চোখ তুলি নি। তুই মোক চিনিস? রাস্তাঘাটে দেখি চলাফেরা করবো। যা বাড়ি যা।
ও ভাই, তোরা আমাকে যে খুব করে কোপাচ্ছেন, তোমার নামটা বলে দাও ভাই।
এ তোর কোন বাবক ডাকি নিয়ে শুনি আয়। এ আমি ঘুরবো তো হে, যা তোর কোন বাবক তুই ডাকি নিয়ে শুনি আয়।
ও গুরুপদা, তোমার বাল ছেড়ার তো আমার ক্ষমতা নাই, তোরা যদি কষ্ট করে যদি একটা যদি বাল ছিঁড়ে দিলেন হয়, তাও মাসি তো কবার না হয়। কোপাইছে তার কি গুরুপদ তো বাল ছিঁড়ছি।
এই কোন লোক রে, ধর। হুম হুম হ্যাঁ যা এখন নতুন করে কি বাস দেখা যাবে যা।
শালা গুরুপদ, তোর আজ খবর আছে, তোকে দেখিনি।
ইল বাবা,
ও বাবা, বাবা বাবা, আমাকে এক শালা কুত্তের মতো ডাঙ্গাচ্ছে।
কি কোষ সেই খুব খুব আছে, এই জন্য তোর মুখ দিয়ে কুত্তার মতো কথাও বাড়াওছে। নাম কি জানিস?
হ বাবা, ওর নাম হলো গুরুপদ।
খালি কি নামে জানিস? প্রমাণ স্বরূপ কিছু আনছিস?
হ বাবা, খুব খাসে তার কি হয়েছে? ওর একটা বাল ছিঁড়ি তো নিয়েছো, এত বাউরে নয় তো মুই।
দেখো একটা তো।
তিনটে নিয়েছি, একটা নয় তিনটে বাল ছিঁড়ে।
তাহলে তুই কি চাস বর্ষ?
ও জানি বসতে যদি না পারে, জানি হাঁটতে মুতে জানি বসতে যদি না পারে, এমন একটা কালো জাদু করুন বাবা।
নে, এটার সাথে যেমন আচরণ করবি ওর সাথে তাই ঘটবি।
বাবা এর পাশা কোনটা?
তুই পাশা মনে করে শুধু ঘুরতে।
রে রে রক্ত মতো কিছু না রে, কি হলো রে? ইস রে,
শালার বড় শালা,
এই রক্ত বাড়ালো নাকি রে? ইস রে, রে
এই গুরু পদ শালা, গুরু পদ মার মার, কোনো বসতে না পারিস গুরু পদ।
এবার দেখা করতে লাগিস তুই। ইস রে, এই রে শালা রে, ইস রে,
শালা বস।
এই কি হচ্ছে আমার সাথে? এই এই রে, এই রে, ইস শালা রক্ত বাড়ালো নাকি রে? ইস রে,
কিরে তোর কি হাউস মিটছে?
মুসুরি শালা রে মারি, ইস রে, ইস রে।
হ্যাঁ বাবা
তুই পুতুল থুয়ে যা।
না
থো যা। এই কিরে
মুই বাবা, মুই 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 মুই।
ও শালা, তুই তো এখন মোর মনে কর পিত্তিস চটকি তুলে দিসলু। কলজে এখন আসলো না, কলজের মধ্যে এক পানি।
আরে থামো, এই তো চুল নিয়ে আসো, মকানে এটা দিয়ে কালো জাদু করি দাও তাড়াতাড়ি।
বুড়ে মানুষের উপর কিসের জাদু?
হ্যাঁ বুড়ে আমার, এই বুড়ে মানুষ যত দাঁড়িয়ে।
ও বস,
বাবা জাদুটা জানি ভালো হয়, বুড়িয়ে জানি আদা মরা হাজা।
তুই কি পুতুল বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ দিলে ভালো হয়, আর না দিলে কি করা করা নাকবি সেটা করো। বাবা কাজটা ভালো হয় বাবা।
যা, এর সাথে তুই যেমন আচরণ করবি ওই ব্যক্তির সাথে তেমনই আচরণ হবে। জিতে অবশ্য।
বাবা গেল। সুধীর ভাই মুখ গরু বানাইছিস, সবুর করিস।
উরি ও বাবু, ওই ওই শালা কি মুড়ে দাঁড়িয়ে লাগাচ্ছে নাকি রে? ও বাবা, ওরে ওরে
উস কাম হচ্ছে, গরু বানাইছিল মোক নিয়ালা নিয়ালা।
উরি উরি, ও বাবা, ও বাবা, শালা মরে যাচ্ছে রে। ও এই কুড়ে রে,
হুম
ও মা, ওরে ও
হ্যাঁ কে কাঙ্গানা কাছে শালা, তুই মোক গরু বানাইছিস, মুই কত কষ্ট করে চলছ, ঘাস খাবা নাকছে, ঘাস খা মোর না আর হয়েছে চিত্তে।
ও না না মারি মারিস না মামারে, মারিস না, থাম থাম, মারিস না।
আর করবো আর করবো। গরু বানাইছি।
মোর জাদু তো কোনোদিন মিস হয় না। তুই কিভাবে এলাও মোক ইয়া ও অত্যাচার করেছিস? তুই গরু থেকে মানুষ হলু কেঙ্গা করি?
শোন, কালো জাদুর একমাত্র ঔষধ সুরা নাস সুরা ফালাক পরিমি গরু থাকি মানুষ হয়েছ। এ কালো জাদু করা তুই কোনদিন বাদ দিব সেটা কর, না হলে কিন্তু কেসি বাদ দিব।
ও মারিস না, মারিস না, বাদ দিম মুই, বাদ দিম, বাদ দিম, বাদ দিম।
হ্যাঁ,
কিন্তু বাবু তুই মোর চুল পালু কোথ থাকি?
চুল তোর করে বাসা কাং করে সেটা জানিস? দেখলো তাহলে কাং করে নিলু। এ শোন, আর কালো জাদু করবো না, ভালো হতো না ক্যাশ মারি।
না না না, মুই কালো জাদু করবো না, মোর ভুল হয়ে গেছে, মুই মুই জাদু বিদ্যা বাদ দিম।
তো কালো জাদু আসলে সত্য। আপনারা কালো জাদু করলেই সুরা নাস সুরা ফালাক করলে শরীরে ফুক দিবেন, কালো জাদু জীবনও আসবে না আপনার কাছে।